আসসালামু আলাইকুম, IFixFast Training Center থেকে আমি মেন্টর অ্যান্ড ট্রেনার তানবীর বলছি। আমাদের আজকে রেগুলার ব্যাচের NSDA exam চলছে। অনেকে হয়তো জানেন না যে এই NSDA এক্সামটা কেন বা NSDA এক্সামটা আমরা কেন দিয়ে থাকি। তো NSDA এর ফুল মিনিং হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এটি সরাসরি গভর্নমেন্ট একটা প্রজেক্ট, যেখানে হচ্ছে মানুষকে যাচাই করা হয় যে কোনো অকুপেশন। আপনি হচ্ছে সেলাই করবেন, সেই ক্ষেত্রে আসলে আপনি সেলাই কতটা দক্ষতা, আপনি মোবাইল রিপেয়ারে কাজ করবেন, মোবাইল রিপেয়ারে আপনি আসলে কতটুকু দক্ষতা আপনি অর্জন করতে পারবেন। এরকম NSDA-তে টোটাল 30 থেকে 35টা অকুপেশন আছে। প্রত্যেকটা অকুপেশনে কিন্তু বিভিন্ন লেভেল থাকে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3, এভাবে কিন্তু হচ্ছে যাচাই করা হয়। তো আমাদের এখানে আমরা মূলত হচ্ছে মোবাইল রিপেয়ার শিখিয়ে থাকি। তো মোবাইল রিপেয়ার করার পরে আসলে আপনি আমাদের এখান থেকে আপনি কাজ শিখলেন, আমাদের এখান থেকে আপনি ইন্টার্নশিপ করলেন, ইন্টার্নশিপ কাজ শেখার পরেও কিন্তু আসলে আপনি যখন ন্যাশনালি কাজ করতে যাবেন, ইন্টারন্যাশনালি কাজ করতে যাবেন, বিভিন্ন বাইরের দেশে কাজ করতে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনি যখন ইন্টারন্যাশনালি কাজ করতে যাবেন, ইন্টারন্যাশনালি দেশগুলোতে বা ইউরোপ আমেরিকাতে কি হয় যে আপনি যে কোনো কাজ, আপনি চুল কাটবেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি সার্টিফাইড হতে হবে যে আসলে আপনি পারেন কিনা সেই প্রমাণ দেখাতে হবে। সেই প্রমাণের জন্য কিন্তু মূলত হচ্ছে এই NSDA। এবং কি আমাদের যে NSDA কারিকুলামটা আছে এটা সম্পূর্ণ হচ্ছে আপনার আমেরিকান স্ট্যান্ডার্ড ফলো করা। সেই আমেরিকান স্ট্যান্ডার্ডে কিন্তু হচ্ছে আমরা এভাবে হচ্ছে বা NSDA এর কারিকুলামটা ফলো করা এবং আমরা স্টুডেন্টকে সেভাবেই ট্রেন করি এবং আমাদের যে সম্মানিত অ্যাসেসরগণ আছেন সেইভাবেই কিন্তু তাদেরকে পরীক্ষা নিয়ে থাকে। অর্থাৎ আপনি বাংলাদেশে কাজ করেন, আপনি আমেরিকায় কাজ করেন, আপনি দুবাইয়ে কাজ করেন, যেখানে আপনি কাজ করেন না কেন, আপনি কিন্তু হচ্ছে যখন NSDA certified হবেন সেক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটটা দিয়ে কিন্তু আপনি বিশ্বের যে কোনো প্রান্তে আপনি কাজ করতে পারবেন। আসলে আমাদের কাজ জানে অনেকে আছে, অনেক টেকনিশিয়ান আছে, বাট তারা হচ্ছে সার্টিফাইড না হওয়ার কারণে, তারা তাদের সার্টিফিকেট না থাকার কারণে তারা কিন্তু একটা জায়গায় গিয়ে কিন্তু তাদের ডট পড়ে যায়। মানে তারা কাজ জানে বাট তারা কিন্তু হচ্ছে উপরে উঠতে পারতেছে না। আপনি কোনো একটা মোবাইল কোম্পানিতে জব করবেন, সেক্ষেত্রে কিন্তু এরকম আপনার কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন আছে। এবং এই NSDA পরীক্ষা কিন্তু লেভেল 1 আছে, লেভেল 2 আছে, লেভেল 3 আছে, লেভেল 4 আছে, মানে বিভিন্ন পর্যায়ক্রমে আপনি আসলে কী জানেন। NSDA এর মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু আপনার কাজটা জানা এবং যতটুকু জানেন সেই অনুযায়ী হচ্ছে আপনাকে একটা সার্টিফাইড করা যে আপনি আসলে কাজটা পারেন, সক্ষম হন আপনি বা আপনি পারেন না, এই ব্যাপারটা কিন্তু তারা নির্ধারণ করে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হচ্ছে NSDA exam written শেষ, বর্তমানে হচ্ছে তাদের হচ্ছে ওরাল যে পরীক্ষাটা এবং সফটওয়্যার পরীক্ষাটা কিন্তু একসাথে চলছে। তো আপনি যদি দক্ষ মোবাইল ইঞ্জিনিয়ার হতে চান তাহলে আজই যোগাযোগ করুন IFixFast Training Center-এ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।